এবং পুরুষ এবং মহিলাদের যত গোপন এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লক্ষ লক্ষ টাকা খরচ করছেন আপনার সুস্থতার জন্য, কিন্তু ভুল চিকিৎসার কারণে অসুস্থতার মুখোমুখি পতিত হচ্ছেন বারংবার।
আমার ব্যাক পেনের প্রবলেম ছিল, অনেক জায়গায় ডক্টর দেখাইছি, কোথাও কোনো ভালো ট্রিটমেন্ট পাইনি, সেশন করাইছি, আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো আছি। আপনারা চাইলেও গাজীপুর হেজামা সেন্টার এসে যে কোনো সমস্যার ট্রিটমেন্ট নিতে পারেন।
হাই প্রেশারের জন্য, ব্যাক পেনের জন্য আলহামদুলিল্লাহ।
শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছিলাম, আলহামদুলিল্লাহ আমার ওষুধ খাওয়া লাগে না, আমি এখন খুব ভালো আছি।
Gazipur Hijama Center থেকে সার্ভিস নিয়েছি আমার চুলের সমস্যার জন্য। সেকেন্ড সেশন নেওয়ার পর আলহামদুলিল্লাহ অনেক ভালো ফিডব্যাক পেয়েছি।
আলহামদুলিল্লাহ আগের থেকে আমি খুব বেটার ফিল করতেছি।
গার্মেন্টসে থাকি, চাকরি করি, অপর রাজশাহীনগর। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
ঠান্ডার যে প্রকোপ ছিল তা অনেকাংশে কমে গেছে, আলহামদুলিল্লাহ ভালো ফিল করতেছি।
শীতকালে আমাদের শরীরে নানাবিধ রোগের প্রকোপতা বেড়ে যায়, বিশেষ করে শীতের শুরুতে এবং শীতের শেষের দিকে। এটির কারণ হচ্ছে জলবায়ুর পরিবর্তন এবং আমাদের খাবার দাবার রুটিন এবং ব্যায়ামের রুটিনের পরিবর্তনের কারণে। বেশিরভাগ আমরা শীতকালে শারীরিক ব্যথা যন্ত্রণা, অ্যালার্জিজনিত সমস্যা, ঠান্ডা, স্কিন ডিজিজের সমস্যা, চুলকানি, দাউদ এবং মাইগ্রেনের সমস্যা থেকে শুরু করে বিভিন্ন শ্বাসকষ্টের ছোটোখাটো সমস্যায় আমরা ভুগে থাকি। নানাবিধ অসুস্থতাগুলো বেড়ে যাওয়ার কারণে আমরা যে সমস্ত সমাধানগুলো আসলে অবলম্বন করতে পারি তার মধ্যে সর্বপ্রথম হলো ন্যাচারাল পদ্ধতি আমরা অবশ্যই অবলম্বন করব। এর মধ্যে পরিমিত পরিমাণে প্রত্যেক দিন মধু এবং কালোজিরার তেল খাওয়া, স্বাভাবিকভাবে শরীর ঘামে এরকম এক্সারসাইজ অথবা জিমে যাওয়া, স্বাভাবিক ব্যায়াম সকালে বা বিকালে মিনিমাম কমপক্ষে দশ মিনিট করে বিশ মিনিট সারাদিনে এরকম ব্যায়াম করা, যেটাতে আমাদের শরীরে ঘাম বের হয়। এর পাশাপাশি প্রত্যেকটা সুস্থ মানুষের জন্য ওয়ার্ল্ড ওয়াইড বড় বড় ডক্টর এবং সায়েন্টিস্টদের মতামত অনুযায়ী বছরে আমাদের শরীরে চার মাস পর পর রক্তের পরিবর্তন হয়। এই রক্তের পরিবর্তনের সাথে সাথে আমাদের শরীরে পূর্ণ রক্তটা স্কিনের যে লেয়ারগুলোতে থেকে যায় সেগুলো ডিটক্স করে বের করে দিতে হয়। আর এই ডিটক্স করার সরাসরি মাধ্যমই হচ্ছে হিজামা কাপিং থেরাপি। এই চিকিৎসার মধ্যে আপনার সমস্যা খুব দ্রুত শরীর থেকে বের হয়ে যায় এবং পাশাপাশি ন্যাচারাল যে খাবারগুলো আমরা প্রেসক্রাইব করে থাকি এর মাধ্যমে বডি ভিতর থেকে হিল হয় এবং একই সাথে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় এবং সহজেই সুস্থতা মিলে যায়। সাধারণত ব্যথার সমস্যাগুলো সমাধান খুঁজতে গিয়ে আমরা অনেক ডক্টর দেখাই, অনেক মেডিসিন খাই। আসলে ব্যথার সমস্যার সমাধান কখনোই এলোপ্যাথি মেডিসিনের মধ্যে ছিলই না, আগেও এখনও নেই। তো এটার সমাধান হচ্ছে আমরা থেরাপি নেওয়া এবং স্কিন ডিজিজের সমস্যা, অ্যালার্জির সমস্যা, ঠান্ডার সমস্যার জন্য হোমিওপ্যাথি এবং আরও নানাবিধ ভেষজ চিকিৎসা রয়েছে যেটার দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। তবে সবচাইতে বেশি বেনিফিটেড চিকিৎসা বর্তমানে পুরো বিশ্বের মধ্যে কাপিং থেরাপি বা হিজামার মধ্যে রয়েছে এবং পাশাপাশি আপনাদের জন্য হচ্ছে কিছু স্বাভাবিক রুটিন যেটা প্রেসক্রিপশন আমরা করে দিয়ে থাকি, খাবারের মধ্যে পরিবর্তন এবং ঘুমের পরিবর্তন, পাশাপাশি হচ্ছে আমরা কিছু মেডিসিন সাজেস্ট করে থাকি যেটা সম্পূর্ণ ন্যাচারাল। এই দুইয়ের সমন্বয়ে থেরাপি এবং আপনার খাবার দাবার এবং ঘুমের রুটিনের সমন্বয়ে আপনি খুব দ্রুতই সুস্থ হওয়া সম্ভব। সেটি কারো কারো ক্ষেত্রে এক সেশন, কারো কারো ক্ষেত্রে দুই সেশন, কারো কারো ক্ষেত্রে তিন সেশন। হিজামা কাপিং থেরাপি যে আমরা সাজেশন করছি নেওয়ার জন্য, আসলে কেন নেবেন, এর উপকারিতা কি, এর বেনিফিট কি, এই সম্পর্কেও আপনাদের জানা উচিত। ব্লাড সার্কুলেশন বেড়ে যায়, আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, আপনার এনার্জি যে লস হয়েছে শরীরের মধ্যে এনার্জির ঘাটতি আবার ফেরত আসে, আপনার শরীরে ছোট ছোট যে অসুস্থতাগুলো আছে সেগুলো থেকে মুক্তি লাভ হয়, আপনার যদি হার্টে ছোট ছোট ব্লকেজ হয়ে থাকে যেটা বড় আকার হলে আমাদের হার্টের প্রবলেম হয় সেটার ঝুঁকি অনেকাংশে কমে যায় এবং পুরুষ এবং মহিলাদের যত গোপন এবং সেটাও হিজামা কাপিং থেরাপির মাধ্যমে সমস্যার সমাধান হয়ে যায়। এবং একই সাথে আমরা Chinese fire cupping therapy, acupressure, acupressure massage এবং ড্রাই কাপিং, ফায়ার কাপিং এই ট্রিটমেন্টগুলো আমরা করে থাকি। ট্রিটমেন্টগুলো শীতকালের জন্য অনেক বেশি উপযোগী হিজামা চিকিৎসার পাশাপাশি। আপনার অ্যাপয়েন্টমেন্ট বুকিংয়ের জন্য এখনই সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন।